কয়েক শত শ্রমিক কর্মকর্তা কর্মচারীর অক্লান্ত পরিশ্রমে গড়া বীজ আলু উৎপাদন খামার 674.74 একর জমির মধ্যে মোট 405.07 একর জমিতে শুধুই আলুর চারা গাছের সবুজের সমারোহ। কিন্তু প্রতিনিয়ত শিল্প কারখানা, বসত বাড়ি নির্মাণে কমে যাচ্ছে কৃষি জমির পরিমাণ। এই ঘাটতি পূরণে কম জমিতে বেশি আলু ফলানোর জন্য নতুন নতুন জাতের অধিক উৎপাদনশীল বীজ আলু উৎপাদন করা হচ্ছে বলে জানান খামার কর্মকর্তা। 405.07 একর জমিতে চলছে বীজ আলু উৎপাদনের ব্যস্ততা। কয়েক শত শ্রমিক কর্মচারী বিভিন্ন কাজে ফসলের মাঠে, কেউ বা ব্যস্ত নেট হাউজের মধ্যে আলুর জমিতে টপ ড্রেসিং এর কাজে, কেউ বা আবার ব্যস্ত খোলা জায়গার জমিতে রগিং এর কাজে। 1989-90 সালে খামারটি আলু বীজ বিভাগে অন্তর্ভুক্ত হওয়ার পর থেকে নিজস্ব খামারে 2টি ও অন্যত্র 5টি সহ মোট 7টি টিস্যু কালচার ল্যাবরেটরিতে 32টি জাতে প্রায় 20 লাখ ভাইরাস মুক্ত প্লান্টলেট উৎপাদন শেষে ধারাবাহিক প্রক্রিয়ায় মিনি টিউবার, 24 জাতের ব্রিডার ও 10 জাতের ভিত্তি বীজ আলু উৎপাদন করছে। ডোমার খামারের বীজ আলু সহ দেশের বিভিন্ন জেলায় অবস্থিত বিএডিসির 32টি হিমাগার জোনের চুক্তিবদ্ধ চাষিদের উৎপাদিত প্রায় 50,000 মেট্রিক টন আলু প্রতি বছর চাষিদের মাঝে বিপণন করা হয়। এখানকার উৎপাদিত শিল্পে ব্যবহার ও রপ্তানি উপযোগী বীজ আলুর মধ্যে অন্যতম হচ্ছে Sunshine, Kumbika, Queen Anne, Rashida, Santana, Innovator, Edison, Alkender ইত্যাদি। বর্তমানে উচ্চ ফলনশীল 8টি জাতের Montana, Captiva, Jelly, Vindica, Laura, Unica, Early Valley ও রোজালিনের পরীক্ষামূলক কার্যক্রম চলছে।
অলরেডি ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড স্প্রে পড়ে গেছে, শিডিউল অনুযায়ী চলছে। পরবর্তী কাজগুলি আসবে, এরপরে টপ রগিংয়ের কাজগুলি চলমান। আমাদের বিশেষ টিম আছে, 15-20 জনের একটা টিম আছে যারা কিনা সমস্ত খামারের রোপণ প্রতিবেদন অনুযায়ী রগিং কাজ সম্পন্ন করে।
এবছর 32টি জাতের প্লান্টলেটের কার্যক্রম চলমান রয়েছে। বর্তমানে আন্তঃপরিচর্যা চলছে এবং অন্যান্য ক্ষেত্রেও আন্তঃপরিচর্যা চলছে। আর এবছর আবহাওয়া যদি প্রতিকূল থাকে তাহলে কাঙ্ক্ষিত বীজ উৎপাদন সম্ভব হবে এবং বীজের গুণগত মানও খুব ভালো হবে।
অন্য অন্য বছরের চেয়ে এবার আলুর আবাদ বেশি, আমরা কাজও ইনশাল্লাহ ভালো করতেছি।
কাজের কোনো অভাব নেই, প্রায় 800 লোক, 700 থেকে 800 লোক কাজ করতেছে।
এবং আমরা সারা বছর কাজ করতে পারি।
ডোমার ভিত্তি বীজ আলু খামারের উপপরিচালক বলেন, প্রতিনিয়ত শিল্প কারখানা, বসতবাড়ি গড়ে ওঠায় কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে। সেজন্য আমরা কম জমিতে বেশি ফলন পাবো এমন বীজ আলু উৎপাদন করছি।
আমরা আশাবাদী যে জমি যেহেতু আমাদের কমে যাচ্ছে, অর্থাৎ ভার্টিক্যাল ইল্ড বাড়ানো যেটা বিষয় আছে, অর্থাৎ অল্প জমিতে বেশি পরিমাণ ফসল ফলানো, সেক্ষেত্রে আলু কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং সেই ভূমিকার ক্ষেত্রে বিইডিসি ভিত্তিবীজ আলু উৎপাদন খামার ডোমার যে খামারটি রয়েছে, এখান থেকে আমরা যে নতুন নতুন জাতগুলো আপনার দেশের মানে কৃষকদেরকে সরবরাহ করছি, এর মাধ্যমে আমরা অল্প পরিমাণ জমিতে বেশি পরিমাণ আলু উৎপাদন করতে পারবো।
nilphamari শুধু আলু উৎপাদনে দেশের সেরা না, বীজ আলু উৎপাদনে ডোমার ভিত্তি বীজ আলু খামারটিও জাতীয় গুরুত্বপূর্ণ। খাবার উপযোগী, শিল্পে ব্যবহার এবং রপ্তানিযোগ্য প্রায় 25,000 মেট্রিক টন বীজ আলু উৎপাদনে এখানে প্রায় 700 থেকে 800 শ্রমিক টপ ড্রেসিং ও রগিং সহ অন্যান্য কাজে ব্যস্ত সময় পার করছেন। শাকির হোসেন বাদল, সময় সংবাদ, ডোমার, nilphamari.